ভারতের মেঘালয় থেকে চোরাচালানের মাধ্যমে আসা কাপড়, চালের চালান সহ সিলেটে ১২ কোটি টাকার চোরাচালানের মালামাল জব্দ করেছে border guard battalion Bangladesh BGB.
বুধবার রাতে বিজিবি সিলেট সেক্টরের sector commander colonel Mohammad Saiful Islam Chowdhury এ প্রতিবেদককে এমন তথ্য নিশ্চিত করেন। বিজিবির মিডিয়া সেল আরও জানায়, সিলেটের গোয়াইঘাট সীমান্ত এলাকায় বুধবার ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে Sylhet ৪৮ border guard battalion BGB সহকারী পরিচালক সহ বিজিবি সদস্যদের নিয়ে গঠিত টাস্কফোর্স চোরাচালান বিরোধী অভিযান চালান। অভিযানে ভারতীয় শাড়ি, লেহেঙ্গা, থান কাপড়, কসমেটিক্স, বাসমতি চাল, জিরা, ট্যাং, কিসমিস, পোস্তদানা, কাজু বাদাম সহ ১২ কোটি টাকার চোরাচালানের মালামাল জব্দ করেন। বুধবার রাতে সিলেট ৪৮ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক জানান, জব্দ তালিকা মূল্যে জব্দকৃত চোরাচালানের সকল মালামাল কাস্টমসে জমা দেওয়া হবে।